শুরুতে আসেন, আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা মা উনজিলা মিন ক্বাবলিক, হে নবী আপনার উপরে যা নাজিল করেছি, আগের নবীদের উপরে যা নাজিল করেছি সবটার উপরে ঈমান আনতে হবে। আমরা বললাম কিরকম ঈমান? সূরা মুহাম্মাদে আল্লাহ বলছেন আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে যা নাজিল করেছি সবটার উপরে ঈমান আনো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়েছেন, যেভাবে পর্দা করেছেন, যেভাবে ব্যবসা করেছেন, সবটাই মানতে হবে, ঠিক না ঠিক? বিবির সাথে যেইভাবে আচরণ করেছেন সেইভাবে আচরণ করতে হবে। কোনদিন কোন বিবিকে চোখ রাঙিয়ে কথা বলেন নেই রাহমাতাল লিল। মা আয়েশা বলতেন আমরা রাগ করতাম, রাসূলকে কখনো রাগ করতে দেখতাম না। রাসূল বলতেন আমার তিনটা জিনিস ভালোবাসার, কয়টা? হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাসা, তোমাদের দুনিয়া থেকে তিনটা জিনিস আল্লাহ আমার ভালোবাসার করেছেন। প্রথম হলো সুগন্ধি। প্রথম কি? সুগন্ধি। বিড়ি খাবো, সুগন্ধি আসবে। বিড়ি খোর আছে না নাই? বেশি না কম? এই করোনার পরে বিড়ি খোর বাড়ছে আরো। বিড়ি এমন ভাবে খায় মনে হয় সোয়াবের নিয়তে খায়। কি খান এগুলো? এক দল খায় বিড়ি, আরেক দল খায় জর্দা। বিড়ি আর জর্দার মধ্যে পার্থক্য কি? খালাতো ভাই আর মামাতো ভাই। এটা বিড়ি খোরের চেয়ে মারাত্মক, যেটা জর্দা খোর, ওটা আগুন পুড়িয়ে ফেলে দেয়, এ চাবায়া খায় ফেলে, ঠিক না ঠিক? এগুলো আমরা খাবো না। রাসূল খেতেন না, আমরাও খাবো না। রাসূলের শরীর থেকে সুঘ্রাণ বেরোতো, আমাদের শরীর থেকে বের হবে। দুই নম্বর হলো তিনি মায়ের জাতিকে ভালোবাসতেন। নির্যাতিতা পাগলিনী পর্যন্ত রাসূলের ভালোবাসা থেকে বঞ্চিত হয় নাই। মসজিদে নববীতে ঢুকছেন রাহমাতাল লিল, একজন পাগলিনী ডাকছে, তাহলে মুহাম্মদ, হে মুহাম্মদ শুনো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন। তিন খলিফা চার খলিফা বলছে হাজি মাজনুনা, এই বেটি পাগলিনী। রাসূল শুনলেন না, রাসূল চলে গেলেন পাগলিনীর কাছে। পাগলিনী রাসূলের হাত ধরলেন, হাত ধরে মরুভূমিতে নিয়ে গেলেন। নিয়ে জিজ্ঞেস করলেন কাইফা হালুকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি কেমন আছো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিয়ে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পাগলিনী খুশি হয়ে গেলেন, রাসূলের মাথায় হাত দিয়ে মরুভূমির ভিতরে চলে গেলেন। রাসূল ফিরে আসলেন, সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ নিষেধ করেছে, এটা পাগলিনী, কেন গিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি না গেলে তার মুখের এত সুন্দর হাসি তোমরা উপহার পেতে না। একজন মন খারাপ লোকের মুখে হাসি ফুটাতেন রাহমাতাল লিল আলামিন। আমরা বললাম আল্লাহ রাসূলকে কেন পাঠিয়েছেন? সূরা তাওবার ভিতরে আল্লাহ প্রথম উত্তর দিচ্ছেন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
যারা মূর্তি বানায় তারা কি? আরো জোরে বলে, যারা মূর্তির সামনে দাঁড়িয়ে থাকে তারা কি? হিন্দু ভাইয়েরা, আপনাদের সাতটা কিতাবের একটাতেও শিরকের কোনো জায়গা নাই, মূর্তি পূজার কোনো জায়গা নাই। বইগুলো পড়েন, আপনাদের ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, কল্কি পুরাণ, মহাভারত, গীতা পড়েন সাতটা, একটা লাইনও পাবেন না মূর্তির পক্ষে। তবে হ্যাঁ, আমরা কারো মূর্তি ভাঙতে আসি নাই, আমরা তাকে বুঝিয়ে দিব সে তার মূর্তি সেই ভাঙবে, ঠিক না বেঠিক? যেমন আমাদের নবী করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবার দিকে প্রথম মুখ করে নামাজ পড়েন, কাবার ভিতরে তিনশো পঁয়ষট্টিটা মূর্তি। রাসূল ফতে মক্কায় আসলেন, যারা মূর্তির পূজা করত তারাই মূর্তি ভাঙলো, মাথায় বাড়ি দিয়েছে আর বলছে কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রাসূল আমার কাজে কর্মে যখন দারুণ দুঃখ নামে আমার জীবনে জুড়ে, বিপদ আপদে মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার তখন তোমার শৈশবে কৈশোর যোগায় সান্ত্বনা। রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। সাল্লাল্লাহু রাসূল এসেছেন ইসলামকে বিজয় করার জন্য, আমরাও বিজয়ের জন্য চেষ্টা করব, ঠিক না ঠিক? জীবন যায় জীবন যাক, ইসলাম ছাড়া আমরা চলবো, রক্ত দিতে রাজি আছেন না নাই? আর রাসূল বলতেন, ও বিবিরা, রাতের অন্ধকারে আমাকে যেমন দেখো, দিনের আলোতে যেমন দেখো, সবটাই মানুষের কাছে বলে দাও। কি নবী আমরা পেয়েছি, আল্লাহু আকবার। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমাকে নিয়ে তিনি মরুভূমিতে দৌড় দিতেন, আমি ফার্স্ট হয়ে যেতাম। একদিন, দুই দিন, তিন দিন, চতুর্থ দিন ফার্স্ট হতেন রাহমাতাল লিল আলামিন। নবী মোর পরশমণি। জপবেন কার নাম? জপবেন কার নাম? তো ঠেলার চোটে নবীর নাম বললেন কেন? নবী আলাইহিস সালাম কার নাম জপতেন? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি।
আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। আমরা যখন নবীর দল করব মুশরিকের গায়ে আঘাত লাগবে, সেই জন্যই এত আলেমের গায়ে তারা আঘাত এনেছে, ঠিক না ঠিক? এত আলেমকে জেলখানায় দিয়েছে, ঠিক না ঠিক? আলেমই ছিল তাদের আসল দুশ্মন। মসজিদগুলোতে পর্যন্ত চৌকিদার, দফাদার, হাইজাকার আছে না নাই? শুধু দেখতো শিরকের বিরুদ্ধে কোথায় কথা হয়, শিরকের বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে তারা দেশ ছাড়া করেছে, ঠিক না বেঠিক? আমরাও শিরক যেখানে আমরা, কারণ পাঁচ ওয়াক্ত নামাজে আমরা পড়ি ইন্নী ওয়াজ্জাহাতু হানিফান ওয়া মা আনা মিনাল। জাতির পিতা, জাতির পিতা আরেকজন, আরেকজন, আরেকজন জাতির পিতা। মানুষের কি বুদ্ধি দেখে, জাতির পিতা কি আল্লাহ কবুল করে। আরো জোর বলে আমিন। রাসূল বলতেন আনা সামরাতু দুআ আবিকুম ইব্রাহিম, আমি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। আনা ইবনে যাবিহাতাইন, বুখারীর বর্ণনা, আমি দুই যাবিহের সন্তান, এক যাবি আমার আব্বা আব্দুল্লাহ, আরেক যাবি হলেন সাইয়েদনা ইসমাঈল আলাইহিস। দুই যাবিহের সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত নবুয়তের জীবনে মায়ের খেয়েছেন। আমরা মায়ের খেতে রাজি আছি। প্রথম মায়ের খেলেন নিজের চাচার কাছে, বয়স চল্লিশ, কত? ঘরে শুয়ে আছেন। আল্লাহ বললেন শোয়ার জন্য তোমাকে কোরআন দেইনি, এখন আমরাও শুয়ে থাকি, ফজর পড়ি ঘুমাই, ঠিক না ঠিক? কেন ঘুমান? রাসূল বলেছেন ফজরের পরে তুমি ঘুমাবা না। ফিসাহুরে বারাকা, ফজরের ভিতরে বরকত ঢেলে দিয়েছেন কে? তাগদু খিমাসান তারুহু বিতানা, ফজরের সময় পাখিগুলো খালি পেটে বেরিয়ে যায়, পেট ভর্তি করে তাদেরকে বাসায় ফিরিয়ে দেন কে? আপনিও কাজে বেরিয়ে যান, আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সময় লম্বা কেরাত পড়তেন, আমরাও পড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের পরে অনেক লম্বা জিকির করতেন, আমরাও করব। রাজি আছেন তো? রাজি আছেন তো? নাকি কষ্ট হবে বেশি? আজকে থেকে ফজর পড়ে আর ঘুমাবো? ঘুমাবো? জোহরের পরে একটু কাইলুলা করেন, যদিও রাসূল জোহরের আগেই করতেন। জোহরের পরে আমরা ভাত খেয়ে ঘুম দেই, কয় সুন্নতি ঘুম দিলাম। কোথায় পাইছেন এই সুন্নতি ঘুম? জোহরের আগে খেতেন, খেতে একটু কাইলুলা করতেন আর বলতেন কাল্লু ফাইন্না শাইতান লাম ইয়াকাল্লু, তোমরা একটু গড়াগড়ি দাও, শয়তান অল্প গড়াগড়ি দিতে পারে না, তোমরা একটু গড়াগড়ি দাও। এরপরে জোহর পড়তেন, জোহর পড়ে দাওয়াতি কাজে বের হতেন রাহমাতাল লিল। আমরা সেই দাওয়াত দিব। রাসূলের মূল দাওয়াত হলো লা ইলাহা, হুকুম চলবে কার? হুকুম চলবে কার? নাকি পার্লামেন্টের পচা মেম্বারদের? নামাজ নাই, রোজা নাই, এগুলো আইন বানায়, এগুলো আইন বানায়। শুধু মরে দেখ কেন বানাইলি, মুশরিকের খাতায় তোর নাম উঠবে। আইন তো আল্লাহ দিয়েছেন, তোকে দিতে বললো কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মানবে তাদের তিনটা গুণ হবে। কয়টা? তিনটা গুণ যার মধ্যে দেখবেন, বুঝবেন সে রাসূলের আদর্শে আদর্শ মানছে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন সূরা আহজাবের একুশ নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আলহামদুলিল্লাহ। আপনাদের এই এলাকাতে বন্যা হয়? বন্যা হয়, তুফান হয়, জলোচ্ছ্বাস হয়, তারপরও আমরা সুন্দর আছি না নাই? একমাত্র একটা বরকত, এখানে জিকির আছে। কি আছে? জিকির আছে। আলহামদুলিল্লাহ বল। একটু ভুল ভ্রান্তি তো সবার মধ্যে থাকবে, কিন্তু জিকির হলেই খুশি হন কে? আল্লাহ খুশি হয়। আল্লাহ বলছেন, ও নবী বলে দাও, তোমাকে যারা আদর্শ হিসাবে মানবে, আদর্শনীয় একজন নেতা, যাহা অনুকরণীয় অনুসরণীয় তাহাই আদর্শ। ঠিক না ঠিক? আমাদের দেশে অনেক লোক অনেক নেতাকে মানে, অমুক নেতার আদর্শ, হেমুক নেতার আদর্শ, অমুক নেতার সৈনিকেরা আছে না নাই? আমরা কার সৈনিক? মাশাআল্লাহ, কার সৈনিক? আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, সারা দুনিয়ার শ্রেষ্ঠ নেতা, যিনি কখনো মিথ্যা কথা বলেন নাই কি নাম? কখনো শিশুকে মারেন নাই কি নাম? আর আমাদের বহু মাদ্রাসার হুজুর পোলাপান পিটায়। আমি আশা করব রেসিডেন্সিয়াল মডেলে যেন পোলাপান না পিটানো হয়। এখনো পোলাপান পিটায় মাদ্রাসায়, স্কুলের খবর তো রাখি না। স্কুলের এগুলো তো পোলাপানের কান কামড়িয়ে ছিঁড়ে ফেলে। এনজিও কর্মী ঠাকুর গায়ে একটা মেয়ের কান কামড়িয়ে ছিঁড়ে ফেলেছে। স্কুলে আরো কত আকাম কুকাম হয়। রেসিডেন্সিয়াল মডেল ভিকারুননিসা স্কুলে প্রাইভেট পড়ানোর নাম দিয়ে হিন্দু টিচার অসংখ্য মেয়ের জীবনকে নষ্ট করে দিয়েছে। কোনো বিচার হয় নাই। আপনারা ঘাবড়াবেন না। আল্লাহ বলছেন ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন, কেউ যদি অপরাধ করে আমি আল্লাহ তার প্রতিশোধ নেব। প্রতিশোধ নেবেন কে? আল্লাহ প্রতিশোধ নেবেন। কত আলেমকে মারা হয়েছে, কত আলেমের চাকরি ছাড়ানো হয়েছে, ঠিক না ঠিক? মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে, কত আলেমকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে। আমাদের মতিউর রহমান নিজামীর সাহেবের বাড়ি পর্যন্ত দখল করে নিয়েছে।
যখনই পাঁচ তারিখ আসলো, বাড়ি খালি, বাড়ি কি মুক্ত করে দিয়েছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীকে অনুসরণ করো। নবীকে যদি তোমরা অনুসরণ করতে চাও, তিনটা জিনিস লাগবে। প্রথম চাইতে হবে কাকে? আল্লাহকে। আপনারা আল্লাহকে চান তো? চান তো? একটা দোয়া পড়েন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুক ওয়া আসআলু হুব্বাক হুব্বা মান ইউহিব্বুক হুব্বা আমালাল্লাযী ইউকাররিবু ইলা হুব্বিক। হে আল্লাহ, আমি আপনাকে চাই, আপনার ভালোবাসা চাই, যেই কাজ দিয়ে আপনাকে পাওয়া যাবে সেই কাজ আমি চাই। সুবহানাল্লাহ। এই দোয়াটা করতেন সুলাইমান আলাইহিস সালাম। ইন্নী আসআলুকা ওয়া আসআলু হুব্বাক হুব্বা মান ইউহিব্বুক হুব্বা আমালাল্লাযী ইউকাররিবু ইলা হুব্বিক। সেই কথাটাই সেজদায় বলতেন রাহমাতাল লিল। যারা আল্লাহকে চায় তারা কখনো মানুষের সম্পদ চুরি করতে পারে? যারা আল্লাহকে চায় তারা কখনো কারেন্টের বিল মেরে খেতে পারে না, ঠিক না বটে? কয় মাস কারেন্টের বিল না দিলে আপনার লাইন কাটা যায়? কয় মাস? জোরে বলেন। তাহলে এই কারেন্টের বিল গেলে কোথায়? প্রতি বছর কারেন্টের বিল উঠতো সারা বাংলাদেশে তিন হাজার কোটি টাকা প্রতি মাসে উঠতো। তিন হাজার কোটি, কয় হাজার গেল কই এ টাকা? কোথায় গিয়েছে? মুসলমানদের টাকা কারো পেটে হজম হবে না, ঠিক না ঠিক? আমরা আল্লাহর উপরে ভরসা করব, চাইবো কাকে? দুই নম্বর, আমরা আখেরাত চাই। চান তো? চান তো? আখেরাত যারা চায় পাঁচ ওয়াক্ত কোথায় যাবে? ইমাম দেখবে না কোন ইমাম কেমন, টেরা না বেঁকা, না। রাসূল বলছেন সল্লু খালফা কুল্লি বিররিন ওয়া ফাজির, ইমাম পাপিষ্ঠ হোক নেককার হোক তার পিছনে নামাজ পড়ো। আপনি আস্তে আস্তে ইমামকে শোধরান, কিন্তু মসজিদে আপনাকে যেতেই হবে। আপনাদের কষ্ট হচ্ছে না? একটু বলেন তো আল্লাহু আকবার। আপনার বিবিকে নিয়ে ঘরে নামাজ পড়বেন, বিবিকে নিয়ে দোয়া করবেন, বিবির নাম ধরে দোয়া করবেন, বিবিকে কখনো বাজে নামে ডাকবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বিবিকে বাজে নামে ডাকতেন না। রাসূল নিজের কাপড় নিজে ধুইতেন, আমরাও নিজের কাপড় নিজে ধোবো, নিজের প্লেটটা নিজে ধুইতেন, রাহমাতাল লিল, নিজের রান্নাটা নিজেই করতেন। আপনারা কি রান্না করেন? করেন না, বরং আপনারা বিবির দোষ ধরার তালে থাকেন, ঠিক না বেঠিক? একটু লবণ কম হলে এই সিলি কই, লবণ কম কেন, মেজাজ কি, কাপড় ধোস না কাল লোম সিরস, এরকম কথা আছে না নাই? কি ব্যবহার করেন এগুলো? আপনি নবীর উম্মত, রাসূলের উম্মত, কি ব্যবহার করতেন দেখেন। মা আয়েশা বলছেন, তিরমিজি সহিহ বর্ণনা, যুদ্ধের ময়দান থেকে এসেছেন রাহমাতাল লিল, পেটে ক্ষুধা, যুদ্ধ করলে ক্ষুধা কম লাগে না বেশি? একটু কিলাকিলি করে দেখেন তো, কিলাকিলি করলেই মানুষ কি খায়?
কি খায়? কয় পানি দে। যুদ্ধ করে এসেছেন, প্রচন্ড ক্ষুধা। বলছে আয়েশা ঘরে কি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন কিছুই নাই, আপনি একটু অপেক্ষা করেন, আমি রান্না করে আনতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললেন না। মা এসে দেখলেন রাসূলের কোনো আওয়াজ নাই। একটু পরে এসে দেখেন নিজের গর্দান থেকে তলোয়ার নামিয়ে, সব সময় সাথে তলোয়ার রাখতেন রাহমাতাল লিল আলামিন। আপনারা কি রাখেন? মোবাইল। কি রাখেন? হ্যাঁ, মোবাইল বড়গুলো রাখেন যাতে বাড়ি দিলে ইসলাম বিরুদ্ধের মাথা ফেটে যায়। কিছু রাখেন সাথে। যে উম্মত যুদ্ধবিদ্যা শিখে না, ও আমার উম্মত না। কোথায় আছেন? সে হাত পা চারটা লয়ে বয়ে থাকেন বাস। একজন সাহাবীও দুর্বল ছিলেন না, ঠিক না ঠিক? একজনও দুর্বল ছিলেন না। রাসূল কি দুর্বল ছিলেন? দুর্বল ছিলেন। মদিনায় গেলেন, সাহাবায়ে কেরাম পাহারা দিয়ে রাখতেন, কারণ ওই সময়কার সবচেয়ে বড় কুস্তিগীর মদিনাতে সে প্র্যাকটিস করত। সে বলতো আমার পিঠ যে মাটিতে লাগাবে আমি তার ধর্ম গ্রহণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহারা দিয়ে রাখেন। রাসূল একদিন ঠিকই ফজরের নামাজ পড়ে হাঁটতে হাঁটতে তার ওইখানে হাজির। সে রাসূলকে দেখে বলছে, এই আনতাল্লাযী আনতা মুহাম্মদ, তুমি মুহাম্মদ যে মায়ের থেকে তার ছেলেকে নিয়ে এসেছো, স্বামী থেকে স্ত্রীকে আলাদা করেছো, তোমাকে আজকে পেয়েছি আর ছাড়বো না। রাসূল বললেন কি করবি? কয় আমার সাথে কুস্তি লাগবা। কুস্তি লাগলে কি হবে? আমি যদি পরাজিত হই আমি তোমার ধর্ম গ্রহণ করব। রাসূল বললেন ঠিক আছে, তুই আগে ধরবি না আমি আগে ধরবো? কি নাম ওই লোকটার নাম কি? রোকানা। কি নাম? রোকানা। বলছে তুই ধর। ধরলো রাসূল। হ্যাঁ কাসাল খায়া কয় আমি ঠিক মতো ধরিনি। ঠিক আছে আবার ধর, আরেক আসাল। কারণ রাসূল বলতেন জান্নাতের তেতাল্লিশ চরণের শক্তি এক আমার শরীরে। জান্নাতের তেতাল্লিশ শরীর যুবক মানে হলো দুনিয়ার তিন হাজার মোহাম্মদ আলীর শক্তি রাসূলের গায়ে। এই শক্তি না হলে তিনি ওহী বহন করতে পারতেন না। ওহী ছিল সবচেয়ে ভারী। সানুলকি আলাইকা কাওলান সাকিলা, সবচেয়ে ভারী হলো ওহী। এজন্য কোরআন যারা বেশি পড়ে তাদের পাল্লা কি হবে? কি হবে? আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়াহ আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। কুল হুয়াল্লাহ একবার পড়লেন আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঁচশো বার পড়লেন, কোনটার ওজন বেশি? আরো জোরে বলেন, আরো চিৎকার করে বলেন। একবার পড়লে দশ পারা সওয়াব। কয় পারা? দশ বার পড়লে জান্নাতে একটা প্রাসাদ তৈরি হয়ে যায়।
কোরআন পড়বেন, সর্বশ্রেষ্ঠ জিকির কি? না, সর্বশ্রেষ্ঠ জিকির কি? কোরআন। তারপরে জিকির হলো লা ইলাহা। কোরআনের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ আছে না নাই? কোন সূরায়? হায় হায়, কোন নবীর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ পাইছি? এই সূরা মুহাম্মাদের ভিতরে আছে, ফালাম আন্নাহু লা ইলাহা। আবার সূরা ফাতহের শেষে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুইটা আমরা মিলাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহর উম্মত আমি এক আল্লাহর বান্দা, তাগুতের উচ্ছেদে আমার হয়েছে পয়দা, আশরাফুল মখলুকাত আমি খলিফা আল্লাহর, বাতিলের উৎখাত জানি পয়দায়েশ আমার। আলহামদুলিল্লাহ বলেন। রাসূলের সাথে যারা থাকবে কাফেরদের উপর হবে বজ্র কঠিন। কার কথা? আল্লাহর কথা। রাসূলকে যারা আদর্শ হিসেবে মানবে তারা আল্লাহকে চাইবে। কাকে চাইবে? তারা আখিরাত চাইবে। আর জিকির করবে কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দল করেছেন, দলের নাম কি? আরো জোরে বলেন, আরো চিৎকার করে বলেন। আল্লাহ বলেছেন মুসলিম না হয়ে কবরে যেও না, ঠিক না বা ঠিক? ইসলাম যারা মানে তাদের নাম কি? মুসলিম। আল্লাহ জিজ্ঞেস করবেন মা দীনুকা, কি বলবেন? কি বলবেন? ইসলাম। যদি বলেন আমার দিন আওয়ামী লীগ, আমার দিন কমিউনিস্ট পার্টি, আমার দিন কমরেড, শুনবে? শুনবে? কি বলতে হবে? ইসলাম বলতে হবে। কি বলতে হবে? ইসলাম বলতে হবে। আমরা ইসলাম গ্রহণ করতে রাজি আছি তো? রাজি আছেন তো মুসলমান? হাত তুলে দেখা মুসলমান। হায় হায় রে, সব কাহিল পার্টি, কোন দল করব না, একটা দল। কোন দল? আরো জোরে বলেন। ইসলাম কোন সূরায় আছে? কোন সূরায়? সূরা আল ইমরান পঁচাশি। আল্লাহ বলছেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কোনো কিছু চায়, তার দুনিয়াও শেষ, আখিরাতও। এই ক্ষতি থেকে বাঁচার জন্য প্রথম দোয়া আল্লাহ শিখিয়েছেন, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই ক্ষতি থেকে বাঁচার জন্য চারটা কাজ আল্লাহ দিয়েছেন। কয়টা? ওয়াল আসর পড়েন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস। এই।